সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকের এই ভিডিওতে দুটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের লিথিয়াম ব্যাটারি দিয়ে একটি সেভেন পয়েন্ট ফাইভ ভোল্টের ব্যাটারি প্যাক তৈরি করব। আর এই ব্যাটারি প্যাককে আমরা চার্জ করব ফাইভ ভোল্টের যে কোনো অ্যাডাপ্টার দিয়ে। ব্যাটারিগুলোকে আমরা সিরিজ আকারে ব্যবহার করব, কিন্তু চার্জ করব প্যারালালভাবে। আপনারা অনেকে হয়তো ভাবছেন যে সেটি আবার কিভাবে সম্ভব, কিন্তু সব থেকে মজার বিষয় হলো আমরা ব্যাটারি প্যাকগুলোকে সিরিজ আকারে ব্যবহার করব কিন্তু চার্জ করব প্যারালালভাবে, তাও আবার অটোমেটিক্যালি। আমরা যখন ব্যাটারি প্যাককে ব্যবহার করব তখন সেটি অটোমেটিক্যালি সিরিজ আকার হয়ে যাবে, আর যখন ব্যাটারিগুলোকে চার্জ করব তখন অটোমেটিক্যালি প্যারালাল হয়ে যাবে। সো আমরা এই প্রজেক্টটি কিভাবে তৈরি করব সেটি দেখব আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটির জন্য আমাদের একজন দর্শক কমেন্টস করে জানিয়েছিলেন আমরা যেন এই ব্যাটারি প্যাকটা তৈরি করে দেখাই। কমেন্টসটি মূলত আজকেই সকালে করা হয়েছিল। প্ল্যান ছিল আজকে আপনাদের সামনে অন্য ভিডিও নিয়ে হাজির হব, কিন্তু দর্শকের অনুরোধ ছিল, ফেলার কোনো সুযোগ ছিল না। আপনাদের চাওয়া পাওয়া, আপনাদের কমেন্টস আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সো আপনাদেরও যদি কারো কোনো মন্তব্য থাকে, কোনো ভিডিও পাওয়ার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন, সেটি খুব শীঘ্রই আপনাদের সামনে নিয়ে হাজির হব। সো আমরা আর বেশি কথা না বাড়িয়ে let's start. Seven point five ভোল্টের ব্যাটারি প্যাকটাকে তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হবে দুটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের লিথিয়াম ব্যাটারি। আমাদের আরও প্রয়োজন হবে ডিসি ফাইভ ভোল্ট রিলে, প্রয়োজন হবে one N four zero zero seven diode. Battery সেলগুলোকে আমরা যখন চার্জ করব তখন চার্জ যেন ওভারচার্জ হয়ে ব্যাটারিগুলো নষ্ট না হয়ে যায়, এজন্য আমরা যে কোনো এক ধরনের বিএমএস সার্কিট ব্যবহার করব। আপনারা চাইলে মার্কেট থেকে ওয়ান এস বিএমএস সার্কিট ব্যবহার করতে পারেন, তবে এই বিএমএস সার্কিটের আউটপুট অ্যাম্পিয়ার হলো ওয়ান অ্যাম্পিয়ার, যা দুটি ব্যাটারিকে চার্জ করার জন্য দীর্ঘ সময় লেগে যাবে। সো আমরা এই বিএমএস সার্কিটটাকে ব্যবহার না করি, এজন্য আমরা হোমমেডভাবে সার্কিটটি তৈরি করে নিব। এটি একটি ফাস্ট চার্জিং মডিউল, আপনারা হোমমেডভাবেই সার্কিটটি তৈরি করে নিতে পারবেন এবং খুব অল্প সময়ের মধ্যে আপনাদের ব্যাটারিগুলো চার্জ করতে পারবেন। ব্যাটারিগুলো যখন চার্জ হয়ে যাবে তখন সবুজ বাতি জ্বলে ব্যাটারিতে চার্জ নেওয়া বন্ধ হয়ে যাবে, ফলশ্রুতিতে ব্যাটারি সেলগুলো নষ্ট হবে না। সো আপনারা এটি কিভাবে তৈরি করবেন সেটি আমাদের চ্যানেলের ইতিপূর্বের ভিডিওতে দেখানো হয়েছে। আপনারা চাইলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওটির লিঙ্ক ওপেন করে দেখে আসতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা রিলের দিকে একটু লক্ষ্য করি। আপনারা দেখতে পাচ্ছেন রিলেতে এপাশে তিনটি পিন এবং বিপরীত পাশে দুটি পিন। আমরা রিলের বাম পাশের পিনের সাথে এবং ডান পাশের পিনের সাথে one N four zero zero seven ডায়োডটাকে soldering করে দিব। ডায়োডের সাদা অংশটাকে হাতের বাম পাশে রেখে সোল্ডারিং করি। ডায়োডটাকে সুন্দর করে সোল্ডারিং করে নিয়েছি। এখন আমাদের হাতের বাম পাশের পিনটি পজিটিভ পিন এবং রিলের ডান পাশের পিনটি নেগেটিভ পিন। আমরা এই ব্যাটারি সেলের এই নেগেটিভ লাইনটাকে রিলের মাঝখানের পিনের সাথে অর্থাৎ কমন পিনের সাথে সোল্ডারিং করে দিব। প্রথম ব্যাটারি সেলের নেগেটিভ লাইনটাকে রিলের মাঝখানের পিনের সাথে সোল্ডারিং করে দিয়েছি। এবার আমরা দ্বিতীয় ব্যাটারির পজিটিভ লাইনটাকে রিলের ডান পাশের পিনের সাথে সোল্ডারিং করে দিব। যখন অ্যাডাপ্টার থেকে রিলেতে পাওয়ার আসবে, অর্থাৎ যখন ব্যাটারিটা চার্জ হবে, তখন কিন্তু রিলেটি চালু হয়ে যাবে, আর রিলে চালু হয়ে গেলে এখানে লাইন চলে যাবে। সো তখন ব্যাটারিটা কাট হয়ে যাবে। আর অন্যথায় যখন রিলেতে পাওয়ার থাকবে না, চার্জার খোলা অবস্থায় থাকবে, তখন কিন্তু এটি সিরিজ আকারে থাকবে। সো আমরা সিরিজ আকারে করার জন্য দ্বিতীয় ব্যাটারির পজিটিভ লাইনটাকে রিলের ডান পাশের পিনের সাথে সোল্ডারিং করে দিই। আপনার কানেকশনের দিকে একটু মনোযোগ সহকারে লক্ষ্য করুন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কোন পয়েন্টের সাথে সোল্ডারিং করে দিয়েছি। আপনারা যদি এই পয়েন্টের সাথে সোল্ডারিং করেন তাহলে কিন্তু হবে না। এখন আপনাদেরকে আমি মিটারের সাহায্যে দেখানোর চেষ্টা করি। আপনারা মিটারের দিকে একটু লক্ষ্য করুন। আমি এই ব্যাটারির পজিটিভের সাথে মিটারের পজিটিভ লাইন এবং এই ব্যাটারির নেগেটিভ লাইনের সাথে মিটারের নেগেটিভ লাইনকে কানেক্ট করে দিই। সো আপনারা দেখতে পাচ্ছেন seven point nine volt show করছে, অর্থাৎ রিলেটা এখন বন্ধ অবস্থায় আছে। যখন রিলেতে পাওয়ার আসবে, অর্থাৎ ব্যাটারিতে যখন চার্জ করব, তখন রিলেটা কাট হয়ে যাবে আর তখন সিরিজ আকার থেকে সংযোগটা বিচ্ছিন্ন হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এটি হলো সার্কিটের নেগেটিভ আউটপুট এবং এটি হলো পজিটিভ আউটপুট, এবং আমরা এই চার্জিং পোর্টের সাহায্যে চার্জ করতে পারবো। আউটপুট নেগেটিভ লাইনটাকে প্রথম ব্যাটারি সেলের নেগেটিভ লাইনের সাথে সোল্ডারিং করে দিই। এবার বিএমএস সার্কিটের পজিটিভ লাইনটাকে প্রথম ব্যাটারির পজিটিভ লাইনের সাথে সোল্ডারিং করে দিই। আমি যদি এমন অবস্থায় ব্যাটারিটা চার্জ করি তাহলে একটি ব্যাটারি চার্জ হবে। আমাদের আরও একটি ফাইভ ভোল্ট রিলে প্রয়োজন। আমরা রিলের দিকে একটু লক্ষ্য করি। হাতের বাম পাশে রিলের তিনটি পিন এবং বিপরীত পাশে দুটি পিন। আমরা রিলে দুটিকে এভাবে প্যাকিং করে দিই। এবার আমরা কানেকশনের দিকে একটু লক্ষ্য করি। রিলের দুপাশের পিনকে একত্রিতভাবে সোল্ডারিং করে নিয়েছি। আপনারা সার্কিট ডায়াগ্রামটির দিকে একটু লক্ষ্য করুন। আপনারা এই সার্কিট ডায়াগ্রামটি বুঝতে পারলেই আপনারা আজকের এই প্রজেক্টটি খুব সহজেই তৈরি করতে পারবেন। আমরা রিলেটাকে এভাবে উল্টিয়ে ধরব। এই সার্কিট ডিজাইন অনুযায়ী আমরা কানেকশনগুলো করে নিব। আপনার প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। এভাবে ব্যাটারিতে চার্জ ওঠে কিনা সেটি আপনাদেরকে মাল্টিমিটারের সাহায্যে পরীক্ষা করে দেখাই। এজন্য আমি ব্যাটারিগুলো খুলে ফেলি। আপনারা দেখতে পাচ্ছেন মাল্টিমিটারে ভোল্টেজ শো করছে, অর্থাৎ এই ববিনটার ব্যাটারিতে চার্জ উঠবে। এবার আমরা এটাতে দেখি। আপনারা দেখতে পাচ্ছেন এটাতে ভোল্টেজ শো করছে। আমরা ব্যাটারির দিকে একটু লক্ষ্য করি। ব্যাটারির এপাশের লাইনটি নেগেটিভ লাইন, এটি দিয়ে আমরা seven point five volt negative line output পাবো এবং এটা দিয়ে seven point five volt positive line output পাবো। এবার আমরা ভোল্টেজটি মেপে দেখি আউটপুটে কত পাই। আপনারা দেখতে পাচ্ছেন seven point nine volt output পাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আপনারা খুব সহজেই দুটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের লিথিয়াম ব্যাটারি দিয়ে সেভেন পয়েন্ট ফাইভ ভোল্টের একটি ব্যাটারি প্যাক তৈরি করতে পারবেন এবং ফাইভ ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে আপনারা প্যারালালভাবে চার্জ করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন সিরিজ আকারে। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। আপনাদের চাওয়া পাওয়া থাকলে অবশ্যই জানিয়ে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।